তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে পঁচিশ তারিখের ডেটে দাঁড়িয়ে একটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সরাসরি পর্ষদ সূত্রে উঠে এসেছে। হ্যাঁ, পর্ষদ সূত্রে একটি ইনফরমেশন পেয়েছি, সেটা আপনাদেরকে জানাবো বলে আজকে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি। তথ্যটা সবেমাত্র কালেক্ট করতে পেরেছি, সাথে সাথে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটির মাধ্যমে। আপনাদেরকে একটা কথা বলতে চাইছি যে আপনারা জানেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক টোটাল কতগুলো ভ্যাকান্সি রয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত, সেটা জানার জন্য ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ জেলাভিত্তিক ডিপিএসসি ওয়াইজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু নির্দিষ্ট শিক্ষক ছাত্রের রেশিওগুলোকে ডেটাবেস আকারে কিন্তু চেয়ে পাঠিয়েছিল। সেই মতো ডেটাবেস অলরেডি পর্ষদে এসে পৌঁছেছে, আমরা খবর কিন্তু পেয়েছি। তবে ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ থাকছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে, সেটা কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার করে পর্ষদের পক্ষ থেকে জানানো হয়নি। তো আমরা এই বিষয়গুলো নিয়ে বারংবার কিন্তু তথ্য বা ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, আপনারাও অনেকে বারংবার আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন কিন্তু করে চলেছেন। তো আলটিমেটলি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত আমাদের জন্য ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে, এই নিয়ে একটা বড় ধরনের প্রশ্ন কিন্তু সকলের মধ্যেই রয়েছে, সকলে এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন করছেন। তাই আপাতত আপনাদেরকে জানাতে চাইছি যে আগামী সপ্তাহের প্রথম দিকে মোটামুটি সোম থেকে মঙ্গলবারের মধ্যে পর্ষদের পক্ষ থেকে এই বিষয়ের উপরে বিশেষ কিছু আপডেট দেওয়া হবে বলে কিন্তু আমাদের কাছে খবর এসছে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আগামী সপ্তাহের প্রথম দুদিন অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার, এই দুদিন কিন্তু একটু ফোকাসে রাখবেন, এই দুদিন কিন্তু আমাদের চ্যানেলের সাথে একটু নিয়মিত যুক্ত থাকার চেষ্টা করবেন। আমরা এই বিষয়ের উপরে বিশেষ সূত্রে কিছু আপডেট নেওয়ার চেষ্টা করেছি। আমাদেরকে যেটুকু বলা হয়েছে যে আগামী সপ্তাহের প্রথম দিকেই অর্থাৎ সোমবার বা মঙ্গলবারের মধ্যে কিন্তু টোটাল ভ্যাকান্সি রিলেটেড কিছু ডেটাবেস কিন্তু জানানো হবে। এবার সেটা অফিসিয়াল যে ডেটাবেস রয়েছে সেই ডেটাবেসটা টোটাল কিন্তু আমাদেরকে জানানো হবে। তো সেক্ষেত্রে সেটা কিন্তু বিশেষ সূত্রে যেহেতু আপডেট, তো এক্সপেক্টেড আপডেটটাই হয়তো দেওয়া হতে পারে, সেটা আমরা আশা করছি ঠিকই। তবে অ্যাকুরেট ইনফরমেশনটা কালেক্টের চেষ্টা করব। আপনাদেরকে শুধুমাত্র এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই বলছি যে আপনারা লাস্ট কয়েকদিন ধরে কিন্তু শুনে আসতেন বারংবার যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত প্রত্যেকটা জেলার ডিপিএসসি ওয়াইজ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে শিক্ষক ছাত্রের যে রেশিও গণনার কাজ চলছিল সেই গণনার রিপোর্ট অলরেডি কিন্তু পর্ষদ এসেছে। তবে টোটাল আপাতত রাজ্যে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ করা হচ্ছে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নিয়োগের জন্য ঠিক কতটুকু ভ্যাকান্সি এই মুহূর্তে রয়েছে, কতগুলো শূন্যপদ এই মুহূর্তে ফাঁকা রয়েছে, সেটা জানার জন্য কিন্তু আপনারা যে প্রশ্নটা করছেন বারংবার সেটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আসার সম্ভাবনা থাকছে আগামী সপ্তাহের সোমবার এবং মঙ্গলবারের মধ্যে। আমরা আশা রাখছি এই নির্দিষ্ট যে ডেটাবেস এসে পৌঁছেছে পর্ষদে, সেই ডেটাবেস কালেকশনের পর টোটাল কতগুলো ভ্যাকান্সি বরাদ্দ হয়েছে আপাতত বা টোটাল কতটুকু শূন্যপদ বরাদ্দ রয়েছে সেটা কিন্তু পরিষ্কার করে জানাতে পারবে আগামী দুদিনের মধ্যে, অর্থাৎ এই সোমবার এবং মঙ্গলবারের মধ্যে সরাসরি পর্ষদ থেকে। তো আমরা সেদিকে নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো যে পর্ষদের তরফ থেকে টোটাল ভ্যাকান্সি নিয়ে কী রিপোর্ট দেওয়া হচ্ছে, কী তথ্য দেওয়া হচ্ছে চাকরি প্রার্থীদেরকে, টোটাল কতটুকু শূন্যপদ এই মুহূর্তে বরাদ্দ রয়েছে বলে ঘোষণা করা হচ্ছে, আমরা সেদিকে নজরদারি রাখবো। ইতিপূর্বে আমরা দেখেছি যে শিক্ষামন্ত্রী এক একবার এক এক ধরনের ভ্যাকান্সি রিলেটেড তথ্য দিয়েছেন, যাতে চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু নারাজ। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে যে গণনার কাজ চলছিল সেই গণনার রিপোর্ট অনুযায়ী ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে রাজ্যে আপাতত সেটা কিন্তু জানা যদি সম্ভব হয় তাহলে কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থী বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তাদের নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরবর্তী পদক্ষেপগুলো সম্পর্কিত আপডেট আগে থেকেই বুঝতে পারবে। তো এটাই আপনাদেরকে বলছি যে আগামী সোমবার এবং মঙ্গলবার একটু অ্যালার্ট থাকবেন। আশা রাখছি যে পর্ষদের কাছ থেকে এই বিষয়ের উপরে বিশেষ সূত্রে কিছু গুরুত্বপূর্ণ আপডেট হয়তো আমরা পেতে পারি। তো যদি আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে সাথে সাথে জানাবো। আপাতত এইটুকুই বলার জন্য ভিডিওটা ক্রিয়েট করেছিলাম, এর বেশি আর এই মুহূর্তে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা সর্বক্ষণ রাখছি, আপনারাও বিষয়গুলোর উপর ফোকাস রাখুন, দেখার চেষ্টা করুন আদৌ organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সত্যি কোনো গতি আসে কিনা। সেই আশা নিয়ে আমরা দিন গুনবো, সেই আশা নিয়ে নিয়োগ প্রক্রিয়ার ওপরে নজর রাখবো, নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপগুলো জানার চেষ্টা করব এবং রাজ্যের বর্তমান গতিবিধিগুলোকে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।